টি-টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বার টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পাশাপাশি নয়টি নজির তৈরি করেছেন ভারতীয় ক্রিকেটাররা। কোনোটি ব্যক্তিগত, আবার কোনোটি দলগতভাবে। দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ দ্বিতীয়বার টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। একদিনের এবং টি-টোয়েন্টি মিলিয়ে চতুর্থবার বিশ্বজয় করল ভারতীয় ক্রিকেট দল। শনিবার ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাত রানের জয়ের সুবাদে তৈরি হয়েছে নয়টি নজির। রোহিত শর্মা, বিরাট কোহলিরা ব্যক্তিগতভাবে কীর্তি গড়ার পাশাপাশি দল হিসেবেও একাধিক নজির গড়েছে ভারত। এবার বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি ভারতীয় দল। গ্রুপ পর্বে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ বৃষ্টির জন্য বাতিল হয়। ফাইনাল সহ বাকি আটটি ম্যাচেই জয় পেয়েছে ভারতীয় দল। প্রথম দেশ হিসেবে অপরাজিত থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। দুই, তৃতীয় দেশ হিসেবে দ্বিতীয়বার টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারত। ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ ছাড়া আর কোনো দেশের এই কৃতিত্ব নেই। দু হাজার দশ এবং দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড। দু হাজার বারো এবং দু হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার সাত সালের পর আবার দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হলো ভারত। তিন, ভারতের একমাত্র ক্রিকেটার হিসেবে দুবার টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেলেন রোহিত শর্মা। দু হাজার সাত সালের চ্যাম্পিয়ন দলের একমাত্র সদস্য হিসেবে এবার দলে ছিলেন অধিনায়ক রোহিত। এই কৃতিত্ব ভারতের আর কোনো ক্রিকেটারের নেই। চার, ভারতের জাতীয় ক্রিকেটার হিসেবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের তিনটি বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করলেন বিরাট কোহলি। একদিনে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন ট্রফির পর টি-টোয়েন্টি বিশ্বকাপও চ্যাম্পিয়ন হলেন কোহলি। ভারতের প্রথম ক্রিকেটার হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন মহেন্দ্র সিং ধোনি। পাঁচ নম্বর, ভারতের তৃতীয় অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জিতলেন রোহিত। কপিল দেব এবং ধোনির পর তিনি হলেন তৃতীয় অধিনায়ক যিনি সিনিয়র পর্যায়ে দেশকে বিশ্বসেরা করলেন। ছয়, শনিবার বিশ্বের প্রথম অধিনায়ক হিসেবে পঞ্চাশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ জয়ের নজির গড়েছেন রোহিত। সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে জিতে পাকিস্তানের বাবর আজমের আটচল্লিশটি ম্যাচে জয়ের রেকর্ড ভেঙে দেন তিনি। সাত, এবারের বিশ্বকাপ নিয়ে অধিনায়ক হিসেবে আটটি টি-টোয়েন্টি প্রতিযোগিতায় ফাইনাল খেললেন রোহিত শর্মা। আটটি ফাইনালে জয় পেলেন অধিনায়ক রোহিত, এমন নজির আর কারণ নেই। আট, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে ভারত করেছে একশো ছিয়াত্তর রান। টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে এর আগে কোনো দল এত রান করতে পারেনি। দু হাজার একুশ সালের বিশ্বকাপ ফাইনালে নিউজিল্যান্ড করে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একশো তিয়াত্তর রান করেছিল অস্ট্রেলিয়া। অ্যারন ফিঞ্চের দলের সেই রেকর্ড ভেঙে দিয়েছে রোহিতরা। নয়, সাঁইত্রিশ বছরের রোহিত হলেন টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী প্রবীণতম অধিনায়ক। এর আগে আর কোনো অধিনায়ক এই বয়সে দেশকে কুড়ি ওভারে ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন করতে পারেনি। সব ধরনের ক্রিকেট মিলিয়ে বিশ্বকাপ জেতার ক্ষেত্রে রোহিত হলেন বিশ্বের দ্বিতীয় প্রবীণতম অধিনায়ক। উনিশশো বিরানব্বই সালে উনচল্লিশ বছর বয়সে অধিনায়ক হিসেবে পাকিস্তানকে একদিনের বিশ্বকাপ চ্যাম্পিয়ন করেছিলেন ইমরান খান।